হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে, আমি খুব ভালো রয়েছি। আগের ভিডিওটা নর্মাল দেখেছেন, মাল্টি কালার ফিটিং দেখেছেন, এটা রয়েছে মোটর সিস্টেম। এবার মোটর সিস্টেমের সাথে যেটা মুভমেন্ট হয় তার সাথে কী কী থাকে সেরকম কিছু এক্সট্রা কিছু দেওয়া নেই, ওর সাথে যা যা থাকে তাই আছে। এইটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ নিয়েছি, কারণ মোটর সাইজ যেগুলো মুভমেন্ট অনেকটাই রেট, কারণ এটা R G B plus movement plus remote, আর এতেও ব্লুটুথ রয়েছে, সব আছে। মানে আগে যা দেখেছি সব আছে, তার সাথেও একটা প্লাস কি মানে বেশি রয়েছে, এটা মোটর প্লাস ঘুরবে আর কি। তো এইটা একটা দিয়েছে, এটা তো থাকছে। এর সাথে বলে দিই দুটো ড্রাইভার আছে। দুটো ড্রাইভার বলতে এটা হচ্ছে ড্রাইভার অ্যাকচুয়ালি না, এটা হচ্ছে ব্লুটুথ বোর্ড লাগানো হয়েছে, যেটা আমাদের ব্লুটুথের সাথে কানেক্ট হয়ে ফোন থেকে ডাইরেক্ট গান চলছে। তো এটা একটা দিয়েছে, আর লাইটের জন্য একটা ড্রাইভার, এটা একটা প্যাকেজে দিয়েছে। পাইপ তো সবারই থাকছে, যার যেমন সাইজ সেই হিসাবে কম বেশি, আর রিমোট থাকছে। আর এটা তো বলেইছি যে এটা পুরো উপরের সেট আপ, ক্লিপ, এক্সট্রা তার সব কিছু। তার সাথে এতে কিছু এক্সট্রা হচ্ছে, এটা হচ্ছে ক্রিস্টালের জন্য, ক্রিস্টাল এখানে দিয়েছে, এটা ক্রিস্টালের জন্য, রিমোট তো বললাম। এর সাথে এক্সট্রা কিছু দেখতে পাবে, যেমন এই পাইপগুলো এক্সট্রা কিছু দেখতে পাবে, কারণ এগুলো মোটরের জন্যে। আর এখানে আগের আমরা সেটা দেখিয়েছিলাম যে একটা এঁকে দিয়েছে শুধু মিউজিকের জন্য, এবার যখন মোটর আছে মুভমেন্ট করার জন্য তার জন্য এক্সট্রা আরেকটা প্লেট দিয়েছে। এটা মিউজিকের জন্য দিয়েছে, এটা মোটরের জন্য দিয়েছে। এবার এই মোটর সিস্টেমটা কিন্তু একটু সেটিংয়ের আছে, মানে ভিজুটি আছে, তার যেমন ওয়াশার অনেক কম ছিল, এতে ওয়াশার অনেক বেশি রয়েছে, মানে এক্সট্রা করে আলাদাভাবে এই মোটরটাকে ফিট করতে হবে মুভমেন্ট করার জন্যে। আর আগের ছিল ফিক্সড, এর জন্য দুটো এক পিস দু পিস দিয়েছে। চলো আমরা এটাকে ফিট করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে নিচের পোর্শনটা, এটা কিন্তু এইভাবে লাগবে, দুটো নাট দিয়ে দিলে কিন্তু ক্রিস্টালগুলো এতে ঝুলে যাবে, আর এই ক্রিস্টালগুলোই শুধু ঘুরবে, এটা ঘুরবে না, এ শুধু ক্রিস্টালের এই মালটা ঘুরবে, লাইট ফাইট কিচ্ছু ঘুরবে না, জাস্ট এইটার দ্বারাই এই জিনিসটা ঘুরবে। এই কারণে এইটা যাতে ঘোরানোর জন্য এটা কিন্তু ডাইরেক্ট উপরের প্লেটের সাথে কোনো কোনো সম্পর্ক নেই, জাস্ট এটা মোটরের সাথে এই লাইনটা করা রয়েছে। অনেকে এই ঝাড় ফিট করতে গিয়ে এই দুটো জিনিস এরকম পাবে, অনেকে বুঝতে পারবে না যে এইটা সেটার সাথে ফিট করবো কীভাবে, কিন্তু না, এটা শুধু এখানের হ্যাঙ্গিংয়ের জন্য দিয়েছে, এটা হ্যাঙ্গিং হবে, আর এখানে এই জিনিসটা প্লেটটা হ্যাঙ্গিং হবে, এই দুটো এখানে হ্যাঙ্গিং হবে। এতে মিউজিক সিস্টেমটা বসবে। মিউজিক সিস্টেমটা এখন আমরা লাগাইনি, জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি, পুরো যদি ফিট করে নিই আপনারা বুঝতে পারবেন না। এইটা হচ্ছে মিউজিকের টোটাল আইটেম, এটা এর সাথে ফিট হয়ে যাবে, দিয়ে এটা উপরে বসে যাবে, দেওয়ার পরে এখান থেকে চেন হয়ে যাবে। আর এইটা এখানে থাকবে না, এটা আমি এখানে জাস্ট দেখাচ্ছি, এই জিনিসটা এখানে থাকবে না, এটা উপরে চলে যাবে। আমার একটু বলার ভুল হলো, এইটা হচ্ছে এখানে থাকবে, কেন এটা চেন লাগবে। আর এই এই মডেল এই মডেলটা খুলে উপরে চলে যাবে বাটিতে, উপরের এই বাটির সাথে সেট হবে। বাটিতেও একটা রড থাকে, এই যে এই রডের সাথে এটা ফিট হবে। আর এই মালটার সাথে আমি একটু খুলে দেখিয়ে দিই, এই হচ্ছে নাট রয়েছে, একটা উপরের একটা নিচের, আর এতে কটা ওয়াশার রয়েছে, এটার সাথে এটা ফিট হবে, এটা এই, আর এই যে এটা মিউজিকের সাথে এইটা হবে, এটা তো বললামই, দিয়ে এখানে ফিট হয়ে যাবে। দিয়ে এই যে চেন রয়েছে, এই চেনটা চলে যাবে। এখানে আরও একটা নাট বেশি রয়েছে, এই নাটগুলো কিন্তু এটার সাথে উপরে গিয়ে সেটিং হতে পারে, বা কোথাও যদি এখানে এক্সট্রা যদি নাট লাগে, নাট এক্সট্রা করে একটা একটা দুটো থাকে, আর কোথাও যদি আরও লাগানোর থাকে সেটাও আমরা লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। নাট অনেক সময় হয়তো আমাদের কোথাও মিস্টেক আছে। আচ্ছা, নাট তো এখানে নিচে দুটো লাগবে, আমার বলা ভুল হচ্ছে, নাট এই দুটো এর সাথে লাগবে, তো নাট এখানে দুটোই লাগবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখান থেকে যতটুকু আমরা আপনাদের পারছি বোঝানোর জন্য, তাও কিছু মিস্টেক হলে আমরা পরবর্তীতে আবার বলে দেবো যদি আমাদেরও কোনো ভুলভ্রান্তি হয়। পাবো। এখানে নিচের প্লেট আর হ্যাঙ্গিং টোটালটাই ফিট করে দিয়েছি। তো এখানে আমি জাস্ট ভিডিওটা ওপেন করলাম এই কারণের জন্য, এখানে কিছু বলার জন্য। এইখানে দুটো নাট হচ্ছে ঝুলানোর জন্য দিয়েছে, কিন্তু এই নাট দুটো যে দেওয়া আছে এগুলো শুধু ঝুলবে, টাইট হবে না। টাইট হওয়ার জন্য কিন্তু এই মিডিলের নাটটা একটা সাপোর্ট আছে মিডিল করে, সেই কারণে এই জিনিসটা নড়বে না। আর যদি এই নাটটা যদি নিচে না যদি কেউ সাপোর্টে টাইট না যদি নিচে অবধি করে, তো সেখানে কিন্তু নিচেরটা টাল হয়ে থাকবে বা এদিক ওদিক দুলবে। আর অনেকে হয়তো ভাবছেন যে এইটা মিউজিকটা এখানেই লাগবে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এই নাটটা টাইট মেরেছি। আগে এইটাকে দেবো, তারপরে ওই নাটটা টাইট মারবো। যদি আমি এটাকে দিয়ে দিতাম তাহলে আপনাদের আমি দেখাতে পারতাম না, সেই কারণে টাইট মারিনি। এটাকে জাস্ট এই নাটটাকে টাইট করে এটা দেখানোর জন্য যে এটা দুলবে না, নিচের এটা টালও হবে না, দুলবে না। আর যদি এই নাটটা যদি না এই মোটরকে না যদি টাইট মারো তাহলে কী হবে, এটা কিন্তু দুলবে বা টাল হয়ে থাকবে, তখন জিনিসটা ভালো লাগবে না। মানে এই দুটো শুধু ঝুলার জন্য দিয়েছে, এইগুলো কিন্তু টাইটের জন্য না। মানে আপনি শুধু এটা হ্যাঙ্গিং টাইপের ঝুলবে, দিয়ে নিচেটা দুলে যাবে, আর এইটাকে দিলে টাইট হয়ে যাবে। আর মোটর যেটা আছে, শুধু এই যে লোহার পাইপটা যেটা দেখতে প্যাঁচ পাইপ নাট বোল্টের মতন, এইটা কিন্তু শুধু এইটাকে ঘোরাবে, এই জিনিসটা শুধু ঘুরবে, এই যে এতটুকুই ঘুরবে, আর বেশি কিছু ঘুরবে না। বাদ বাকি লাইটটা লাইটের জায়গাতেই থাকবে, কিছু ঘুরবে না, শুধু এই জিনিসটা ঘুরবে। এটা শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই নাটটাকে আমি আবার লোল করবো, লোল করার পরে এইটাকে দেবো, মিউজিক সিস্টেম যেটা আছে এটাকে দিয়ে আবার টাইট মারবো, এটাকে দিয়ে টাইট মারবো। আর এই টাইটটা হবে এই যে চেন দিয়ে টাইট মারবো। চলো এটা আমি টাইট করে পুরো হ্যাঙ্গিং করে ঝুলিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখো এটা ফিট করেছি, এবার এটা উপর পোর্শন আমি প্রত্যেকটা একটা একটা করে জুড়ছি আর আপনাদের ভিডিও দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। এটা একটু খোলামেলা মনে হচ্ছে, এটা রেডি করলে ঠিক হয়ে যাবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আমরা আগেও বললাম যে এটা আমাদের কাছে নতুন, কেন নতুন? Jharbati কিন্তু সারা বছর একটা মডেল চলে না, Jharbati প্রত্যেক মডেল আলাদা হয়, সাইজ আলাদা হয়, সাইজের সাথে সাথে পার্টসপত্র আলাদা হয়। তো সবাই এই সমস্যাগুলোতেই থাকবে, একটু মাথা খালি করলে সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ অনেকে চিন্তা ভাবনা থাকবে এইটুকুর জন্য এখানে এটা দেবে, হ্যাঁ নিচের এই দুটো কীভাবে অ্যাড করবে, কারণ এগুলোর এইটুকুনির মধ্যে এত কিছু আছে। অনেকের বলবে এই ছোট্ট নাটটা কী হবে, এই বড় নাটটা কী হবে। আমাদের যেমন এটা সাইজে হয়েছিল নি, ঘষের নাটগুলো ঠিকঠাক করতে হলো, ফুটোগুলো ঠিকঠাক জায়গায় ছিল না, এগুলো থাক, এগুলো মিস্ত্রি বা নিজের অভিজ্ঞ বুদ্ধি ছাড়া এক্সট্রা না বুদ্ধি খাটালে এগুলো কিন্তু হবে না। চলো আমি এটাকে রেডি করে পুরো ঝুলিয়ে দেখাচ্ছি।
এরপরে দেখুন এখানে কিন্তু আমি এটার সাথে চেন করে দিয়েছি। আর এই যে তারটা আমি এখনও তারটা জুড়িনি, এই তারটা এর ভিতর দিয়ে নিয়ে গেছি, এর ভিতর দিয়ে তারটা নিয়ে গিয়ে এখান থেকে এই পাইপের ভিতর দিয়ে, এটা কিন্তু কোম্পানি থেকেই দেবে, গোল্ডেন কালার। এই তারটা এখানেও দিয়ে চলে গেছে। এবারে আমি কিছু কথা বলে রাখি, এমন ছোটো ছোটো দেখবে আবার স্ক্রু পাবে, অনেকে ভাববে যে এই স্ক্রুগুলো কোথায় লাগাবো। দেখুন এই স্ক্রুগুলো এইখানে একটা লাগবে, আপনার এইখানে একটা লাগবে, আর এই প্যাঁচটা এই যখন মাথায় আঁটবো এখানে একটা লাগবে, আর এই টুপি আঁটার জন্যে একটা লাগবে, মানে চারটে নাট চার জায়গায় লেগে যাবে। অনেকে চিন্তা ভাবনা করতে পারে যে এই নাটগুলো কোথা। আর এই অ্যাসটা আপনি দুটো কাজে লাগাতে পারেন, হয় আপনি এখানে হ্যাঙ্গিং করে কি করে মুড়ে দেয়, এটাকে মুড়ে এর সাথে সেট করতে পারেন, মুড়ে দিয়ে এটাকে পুরো পুরো মুড়ে দিয়ে এর সাথে সেট করে দিতে পারেন। তবে সেটার জন্য আপনাকে এক্সট্রা একটা নাট কিনতে হবে। দেওয়ার পরে যাদের হ্যাঙ্গিং অমন ওয়ালের মধ্যে যদি কারো এস লাগানো থাকে তাহলে ঝুলাতে পারবে। এটা দুটো কাজে লাগাতে পারে, কেউ হ্যাঙ্গিং করতে পারবে, কেউ আবার মুড়ে এটাকে এস হিসাবেও কাজে লাগাতে পারবে। তো এটার সাথে এটাকে আমি সেট করে নিই, দিয়ে আমি ওখানে ঝুলাবো, ঝুলিয়ে আপনাদের জিনিসটা ফিট করে দেখাবো। দেখুন এই হচ্ছে ফাইনাল লুক। নিচে একটা নাট আছে আর ওয়াশার আছে, উপরে একটা ওয়াশার দিয়ে ডাইরেক্ট এই নাট দিয়ে দিয়েছি। তবে একটা জিনিস বলবো, যারা এগুলো ফিট করছো লাইন দেওয়ার পরে এগুলো ধরবে না, কেন পুরোটাই লোহা, কোনো যদি কারো লিকেজ করে তো এগুলো প্রবলেম হতে পারে। বা যখন লাইন রেডি করবে একবার টেস্টার থেকে দেখে নেবে যে কোনো বডি হয়ে আছে কি না। যদি বডি হয়ে থাকে অবশ্যই আর্থিন পয়েন্ট দেবে যদি কোনো বডি লিকেজ করে। এই হচ্ছে নাট, এই নাটটা খুলে নিয়ে এটা ডাইরেক্ট করে দিয়েছি, আর এটা পুরো ঝুলিয়ে দিয়েছি, নিচেটা ঘুরছে। এবার ক্রিস্টালগুলো লাগাবো। এটা পুরো ফাইনাল লুক, পুরো রেডি, কোনো টাল ফাল কিচ্ছু নেই, পুরো ভালোভাবে রেডি করা রয়েছে। আর এই হচ্ছে তার রিমোট, একটু রিমোটে আমি দেখিয়ে দিচ্ছি যে কি কাজ আছে। এই রিমোটে কিন্তু মিউজিকের কোনো কাজ নেই, মোটরও থামবে না, জাস্ট কিন্তু লাইটের কাজ। এটা লাইট কমানো বাড়ানো যাবে পুরো রিমোটের মধ্যে, মাল্টি করা যাবে, মানে এতে পুরো আর জিবি নানান অনেক কালার পাবে, শুধু রেড গ্রিন ব্লু এরকম কোনো নয়। গ্রিনটা এতে কোনোতেই নেই, অফ হোয়াইট পাবে, হোয়াইট পাবে, ব্লু পাবে, রেড পাবে, তারপরে সব পাইল করে নানান কালার আসবে, শুধু রেড, শুধু ব্লু, শুধু হোয়াইট, এগুলো হচ্ছে কালার গেল। পুরোটা রেডিটা একটু নিচে থেকে দেখতে পারো। এটা একদম ছোট মডেল মোটরের। এবার যত বড় নেবে স্টাইল একই থাকবে, খালি বাড়তে থাকবে, সাইজ বড় হতে থাকবে, আর এই ঝুমারগুলো বাড়তে থাকবে। আর উপরের ফিটিংটা দেখতে পারো, এখন আমি ছোটো ছোটো যে ড্রাইভারগুলো আছে ওগুলো কোনো টেপ আটা ফাটা কিছু করি না, জাস্ট বস করে রেখে দিয়েছি। কারণ এটা যেখানে কিনবে যে বা যেই বাড়িতে ফিটিং হবে সেখানে এগুলো করতে হবে। আর আমি করলে আবার আঠা থেকে উঠে যাবে না, এটা আমি আবার খুলে রাখবো, বা কাউকে যদি কেউ নিয়ে যায় তাকে খুলে আবার প্যাকেজিং করতে হবে। তো সেই হিসাবে আমি পুরো লাস্টটা দিয়ে দিলাম। আর আমি একবার অন্ধকার পুরো আমার সব লাইট জ্বলছে, সব লাইট বন্ধ করে একবার আপনাদের দেখাচ্ছি।
পুরো দোকানের লাইট বন্ধ করে দিয়েছি। মোটামুটি লাইটের জ্যোতি খারাপ না, যা লাইটের জ্যোতি আছে অনেক, মানে একটা বাড়িতে পুরো আর না লাইট জ্বাললেও হবে। কিন্তু কেউ যদি চাইছে যে হালকা লাইট রাখবে, সেখানে রিমোট আছে কুড়ি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট আর একশো পার্সেন্ট। এটা আছে একশো পার্সেন্ট, এটা পঞ্চাশ, এটা কুড়ি। কেউ চাইলে এমন হালকা করেও রাখতে পারবে। আর এগুলো তো কালার চেঞ্জ করতেই পারবে, এর মধ্যে কোনো অসুবিধা নেই। প্রথমে আগে লাইটটা বাড়িয়ে দিই, তারপর কালারগুলো আমি চেঞ্জ করে করে দেখাচ্ছি। লাইট যদি কমানো থাকে কিন্তু কালার বাড়বে না। এবার যদি লাইট এখানে আমি অফও করে দিই, এতে কিন্তু মোটর ঘুরছে, কিন্তু মোটর বন্ধ হবে না, মোটর ঘুরবে, ব্লুটুথ সবসময় অফ থাকবে। হ্যাঁ, কেউ যদি চায় এগুলো দুটো করে পয়েন্ট করতে পারে, যে লাইটের পয়েন্টটা সম্পূর্ণ আলাদা করে দেবো আর মোটর মিউজিকেরটা আলাদা করে দেবো। এটা মনে করলে না ঘুরিয়েও রাখবো, হয়তো অনেকে চিন্তা করে যে সবসময় আমি ঘোরাবো না বা আমার একরকম ফিক্সড লাগবে, সেখানে কিন্তু মোটরের লাইনটা, কানেকশান লাইনটা আলাদা করতে হবে। বা অনেকে হয়তো চিন্তা করে যে মিউজিকের শুধুমাত্র আমার ইলেকট্রিক খাচ্ছে, সেখানেও আপনি আলাদা করতে পারেন আর একসাথেও করতে পারেন। তবে এগুলো যারা কিনবে তাদেরকে বলবো যে যদি আপনাদের ফিক্সড চিন্তাভাবনা হয় তাহলে ফিক্সড নিন, কেননা ঘোরার এর দাম অনেকটা, মানে এর সিঙ্গেল কালারের যা দাম, তো সেখানে আপনার নশো টাকায় হোলসেল পেয়ে যাবেন, নশো পঞ্চাশ টাকা হচ্ছে রিটেলার পাবেন। শুধু সিঙ্গেল এরকম অফ হোয়াইট, হোয়াইট আর ব্লু জ্বলবে। এটা রেট আছে সতেরোশো টাকা কেউ যদি সিঙ্গেল পিস নেয়। এই সাইজ, এই মডেল, রিমোট পাবে, মুভিং পাবে, মোটর সিস্টেম মানে এটা ঘুরবে, plus R G B plus sound system. এটা আপনার সতেরোশো টাকা পড়বে এক পিস কেউ নিলে। কারো যদি কোয়ান্টিটি বেশি হয় সেখানে কিন্তু আরও পঞ্চাশ বা একশো মানে কম বেশি হতে পারে, সেটা যখন কোয়ান্টিটি হবে সেই হিসাবে। কিন্তু নর্মালি কেউ যদি এক পিস আমাদের কাছ থেকে নিতে চায় তাদের জন্য বলবো এটা সতেরোশো টাকা পাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আরও এমন ঝাড়ের ভিডিও দেখতে বা ফিটিং দেখতে, পুরো অ্যাসেম্বল আরও নিত্য নতুন আসলে দেখতে পাবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা জিনিস, ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কারণ আমাদের রেট কিন্তু কম থাকে, এইগুলো এখন নিত্য প্রয়োজনীয়, একটু রেট বেশি আছে, পরবর্তীতে যদি রেট আবার কোম্পানির কমে তো সেগুলো আমরা আবার ভিডিও দিয়ে দেবো।
Surja L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।